আসসালামু আলাইকুম, আমি এমডি আনিসুর রহমান আছি আপনাদের সাথে। আমি আছি ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে ঘেঁষা আবাসিক প্রকল্প মডার্ন গ্রিন সিটির সামনে। আজকে এই ভিডিওতে থাকছে মডার্ন গ্রিন সিটির বিস্তারিত, তো সাথেই থাকুন। ঢাকা থেকে যদি মাওয়া যান, নিমতলা বাস স্ট্যান্ড পার হতেই আমাদের মডার্ন গ্রিন সিটি চোখে পড়বে। এক্সপ্রেসওয়ের বাম পাশে পড়েছে মডার্ন গ্রিন সিটির এরিয়া। আর যদি আমি এক্সপ্রেসওয়ে থেকে ডান পাশে দেখাই একটু, নিমতলা রেলওয়ে স্টেশন আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি।
আমাদের প্রকল্পে রয়েছে 100 ফিট এভিনিউ রোড। প্রকল্পের ভেতরে 25 ফিট, 40 ফিট ও 60 ফিটের মতো রাস্তাগুলো কিন্তু রয়েছে। প্রকল্পে আছে বাণিজ্যিক ও আবাসিক 3, 5 ও 10 কাঠা পরিমাণের প্লট। প্রকল্পে আছে সম্পূর্ণ বাসযোগ্য আধুনিক সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা।
আমরা আমাদের প্রজেক্টটিকে দুইটা ভাগে ভাগ করেছি, কমার্শিয়াল এবং আবাসিক। আমরা কিন্তু এখন এই মুহূর্তে কমার্শিয়াল ব্লকে আছি। আমি যদি আপনাকে আমাদের ডেভেলপমেন্টের চিত্রটা বলি, সেটা দেখতে পাচ্ছেন অলরেডি আমার পেছনে সারি সারি প্লট রেডি করা আছে। আমি যদি এ পাশটা দেখাই, অসংখ্য প্লট রেডি করা আছে। যতদূর চোখ যাবে আমাদের প্রজেক্টের ডেভেলপমেন্টের চিত্র কিন্তু আপনার চোখে পড়বে। ও পাশটা যদি আমি বলি, শত শত প্লট রেডি করা আছে এবং কি অসংখ্য পরিমাণ জায়গা আমাদের ভরাট করা আছে, বালি ভরাট করা আছে, যেগুলো কিন্তু আমাদের জাস্ট ডিমার্কেশনের অপেক্ষা আছে। আমাদের প্রজেক্টের আরেকটা ফিচার হলো, আমাদের প্রকল্পে বিদ্যুতের কোনো খুঁটি খুঁজে পাবেন না। আমরা কিন্তু বিদ্যুতের ব্যবস্থা রেখেছি মাটির নিচ দিয়ে এবং প্রত্যেকটি প্লটের সাথে পানি এবং বিদ্যুতের ব্যবস্থা রেখেছি। এভাবে কিন্তু আমাদের প্রজেক্টটা ডিজাইন করা। সো আমরা প্রায় 700 বিঘা জায়গা ভরাট করেছি। গত 4 বছরে আমাদের প্রকল্পে আমরা এখন পর্যন্ত একটা সমৃদ্ধ রিসোর্ট করেছি, একটা পার্ক আছে প্রজেক্টে, 3টা কনভেনশনাল হল আছে, এমনকি আমাদের অসংখ্য প্লট আমরা হ্যান্ডওভার দিয়েছি গ্রাহকদেরকে এবং আমরা কিন্তু এই প্লটগুলো হ্যান্ডওভার অপেক্ষায় আছে, আমরা হ্যান্ডওভার দিব। এগুলো কিন্তু সম্প্রতি ডিমার্কেশন হয়েছে। আমাদের প্রজেক্টে একটা মসজিদ করেছি, একটা শপিং মলের কাজ শুরু করব, একটা ইংলিশ মিডিয়াম স্কুলের জন্য একটা নির্মাণাধীন বিল্ডিংয়ের আমরা 4 তলা পর্যন্ত অলরেডি আমরা ডেভেলপ করেছি। এমন অসংখ্য ডেভেলপমেন্টের চিত্র আমি কিন্তু আপনার সামনে প্রেজেন্ট করতে পারবো। আজকে 4 বছর আমাদের প্রজেক্টের বয়স। 4 বছরের মধ্যে যে অর্জন সেটা হলো আমরা অসংখ্য গ্রাহকের ভালোবাসা পেয়েছি এবং নির্দিষ্ট সময়ের মধ্যে আমরা প্লটগুলো ডিমার্কেশন এবং বুঝিয়ে দিতে সক্ষম হয়েছি। আরেকটা ব্যাপার হলো যে যারা বিভিন্ন জায়গায় ধোঁকা খাচ্ছেন, প্রতারিত হচ্ছেন, অসংখ্য কোম্পানি আপনার সাথে চিটিং করতে পারে, কিন্তু মডার্ন গ্রিন সিটি আপনার প্রত্যেকটি পয়সা আমানত মনে করে আমাদের আজকের এই সমৃদ্ধির চিত্র আপনার সামনে আমরা প্রেজেন্ট করতে পেরেছি। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া এবং আমাদের ম্যানেজমেন্টের সদিচ্ছায় আমরা কিন্তু এ পর্যন্ত আসতে পেরেছি। তো সবাইকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি আমার প্রজেক্টটা এই পর্যন্ত যারা ভিজিট করেননি তাদের সবাইকে একবার হলেও কষ্ট করে আমার প্রজেক্টটা ভিজিট করার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।